ওমর রদিয়াল্লাহ আনহুর আন্ডারে আছেন আমর ইবনে আস রদিয়াল্লাহ আনহু নাম শুনেছেন আমর ইবনে আস রদিয়াল্লাহ আনহুকে ওমর রদিয়াল্লাহ আনহু মিশরের গভর্নর করেছেন কিসের মিশরে ওই সময় তো ইসলামিক খেলাফা পুরো অর্ধ বিশ্ব এখন আমর ইবনে আস রদিয়াল্লাহ আনহুর একজন ছেলে ছিলেন তার নাম সম্ভবত মুহাম্মদ বা অন্য কিছু হবে আমার ঠিক মনে নাই তো সে কি করতো সে তার বাবার পাওয়ারে চলতো চলে না অনেকে এখন পাওয়ারে চলে না আচ্ছা ভয় পাচ্ছেন নাকি আচ্ছা সত্য কথা তো এরপরে সে কি করতো জনগণের উপর ওর পাওয়ারটা আমার বাবা গভর্নর তুমি জানো আমার সাথে হ্যাঁ করো আমার বাবা বার্গেটিং গভর্নর তুমি জানো এভাবে সবার সাথে ডিল করতো তো একদিন মিশরের এক কীর্তি বলা হয় খ্রিস্টান খ্রিস্টান সে মুসলিম না তাকে সে খুব মাইট দিছে আর মাঝে মাঝে দেয় না মাই এখন তো হল টলেও ঢুকে মাইট দিচ্ছে আর কি এক বেচারাকে তো মেরে মেরেই ফেলাই দিল শেষ মনে আছে আচ্ছা যাই হোক এখন সে বিচার দিতে যাচ্ছে আমরিব না আসার কাছে কিন্তু লোকজন বলছে আমরিব না আসার কাছে বিচার না দিয়ে তুমি বরং ওমর ইবনুল কাছে যাও কারণ সে একজন ন্যায়পরায়ণ শাসক তো সে মিশর থেকে হেঁটে হেঁটে এসেছে এসে মদিনায় এসে উমর রদি আল্লাহকে বলছে আপনার নির্বাচিত গভর্নরের ছেলে এই কাজ করেছে তোমার হৃদয় আল্লাহ চোখ মুখ লাল হয়ে গেল তিনি বললেন বসো এখানে এবার চিঠি লিখে পাঠিয়েছে আমরি না আসকে তুমি তোমার ছেলে সহ মদিনা চলে আসো দেখা করো ইমার্জেন্সি এবার সে আসলো মসজিদের মধ্যে সবাই কিনে বসে বড় বড় সাহাবিরা মসজিদে বসে আছেন আমরিব নাস পাশে তার ছেলে পাশে ওই মিশরের কীপ্তি আইনাল কীপ্তি এবার কীপ্তি আসছে এসে বসলো বলছে বলো কি সমস্যা তখন কীপ্তি বলছে ইয়া আমিরুল মোমিনিন এ আমার উপরে আমাকে মেরেছে তখন দরাবানি সে আমাকে মেরেছে বিফাদলি সুলতান আবি তার বাবার এই কর্তৃত্বের ফলে আচ্ছা এখন অমর নিজের হাতে যে লাঠিটা থাকে ওইটা ওই কীপ্তিকে দিয়ে বলছেন যে ইদরিম ইবনুল আকরমিন সবার সামনে এখন এই সম্মানের ছেলেকে পিটাও তুমি চিন্তা করতে পারেন সবার সামনে এখন তুমি সম্মানিক ছেলেটাকে পিটাও ইদরিব ইবনুল আকরমিন সে সবাই থতো যে কি ব্যাপার আমর ইবনা আসের ছেলেকে সবার সময় মারা হবে এদ্রিপ ইবনুল আবার জোরে বললেন মারো সম্মানের ছেলেকে এখনই মারো সবার সামনে এই কীপ্তি আমর ইবনা আসের ছেলেকে সবার সামনে পিটালো পিটানো পর শেষ হয়নি এখনো এবার তিনি বলছেন আলান এবার আদরবু আলা রাসি আমর এবার আমরের মাথার উপরে মারো এবার ওর বাবা আমরের মাথার উপরে মারো ওয়াল্লাহি মা ফা' ওয়া আল্লাহি মা দরবাকা ইল্লা বিফাদলি সুলতানে আল্লাহ কসম করে বলছি সে তার বাবার ক্ষমতার বলেই তোমার উপর হাত তুলেছে ওকে মারো চিন্তা করতে পারছেন কিпти বলছে যে লা আলি যালিক ই আমরুল মুমিনিন আমার এর কোনো প্রয়োজন নাই ফকাত দরবতু মেন দরাবানি জি আমাকে মেরেছে আমি তাকে মেরেছি আমার আর কোনো কিছু দরকার নাই এবার তাকে ছেড়ে দেন এই যে দেখাচ্ছি আপনাকে নাই פורান শাসক জানাতে যাবে নাকি আমি যাবো নাকি আমি আপনি যাবো নাকি আল্লাহ মাফ করুক আমাদেরকে